পূবের আকাশে লাল সূর্য উঁকি দেওয়ার আগেই ফুলে ফুলে ভরে ওঠে শহীদ মিনারের বেদি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব স্তরের মানুষের এমন উপস্থিতি দেখে অভিভূত এই বিদেশিরা। বায়ান্নর ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে হাজির হন জাপান, কোরিয়া, তাইওয়ান সহ বিভিন্ন দেশের মানুষ। মায়ের ভাষাকে শ্রদ্ধা আর আত্মত্যাগী মানুষগুলোকে স্মরণ করতে তারা এসেছেন এদেশে।
আমরা জাপান, কোরিয়া, তাইওয়ান থেকে এসেছি মহান একুশে।
We are very proud that uh, people in Bangladesh respect their own language.
So I can see Bangla is very important to, I like every, everyone's mother language tongue is.
Joy Bangla, Joy Bangla.
কেন্দ্রীয় শহীদ মিনারে সার্বজনীন শ্রদ্ধা আর গৌরবদীপ্ত বাঙালির দামাল ছেলেদের প্রতি কৃতজ্ঞতা জানাতে এসেছেন ওপার বাংলার অনেকেই। সব বাঙালি কাঁধে কাঁধ রেখে নিজেদের ভাষা দিবস পালনে মুগ্ধ তারা।
বাংলা ভাষা সেটা যে আজকে এত ভালোভাবে জানতে পারলাম, এটা আমাদের আনন্দ যে কী হচ্ছে বলতে পারবো না।
সেই বাংলা ভাষাকে শ্রদ্ধা জানাবার জন্য এসেছি।
দারুণ ভালো লাগছে। আমরা কলকাতা থেকে এসেছি এই একুশে ফেব্রুয়ারি দেখার জন্য।
আজকে মন ভরে গেল বাংলা ভাষার জন্য কি করা হচ্ছে, ভাষাকে মর্যাদা দেওয়ার জন্য একটা এরকম করতে পারে চিন্তা করা যায় না।
একুশের চেতনার এ বন্ধন অটুট থাকুক এমন প্রত্যাশাও তাদের।
আবেগ আর এটা এত ন্যাচারাল আর এত মানে এক্সাইটেড পূর্ণ যে আমি দেখিনি আগে।
সাইদুল ইসলাম, Ekushey television, Dhaka.